ইনভেস্ট হচ্ছে একবার, ব্যবসা হচ্ছে আজীবন। কারণ এই একটা বোতল পানিতে খরচ হয় মাত্র চার থেকে পাঁচ টাকা। পাঁচ টাকা খরচ করে এই একটা এক বোতল পানি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি হয়। আপনি যদি পঞ্চাশ টাকা করে পানি বিক্রি করেন, যদি আপনি একশো বোতল পানি বিক্রি করতে পারেন দৈনিক পাঁচ হাজার টাকা। আর দৈনিক যদি পাঁচ হাজার টাকা হয়, তিরিশ দিনে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর একশো বোতল পানি ডেলিভারি দিতে গেলে আপনার সর্বোচ্চ দুইজন লোক লাগবে। তারপরেও যদি আমরা তিনজন ধরি, পানি এগুলা বোতল ধোবে ভরবে, এটার জন্য যদি আপনি একজন লোক রাখেন আর দুইজন লোক দিয়ে আপনি ডেলিভারি দিতে পারবেন, তাহলে তিনজন লোকে একশো বোতল পানি ডেলিভারি দিতে পারবে। তো তিনজন লোকের বেতন আপনি পনেরো হাজার করে ধরলে পঁয়তাল্লিশ হাজার টাকা আসে, আর দশ হাজার টাকা করে ধরলে তিরিশ হাজার টাকা আসে। তাহলে দেড় লক্ষ টাকার পানি বিক্রি করলে আপনার মাসে খরচ যাবে পঞ্চাশ হাজার থেকে ষাট হাজার টাকা মাত্র খরচ যাবে। এক লক্ষ টাকা আপনি মাসে ব্যাংকে জমা রাখতে পারবেন। তো আর যদি দুইশো বোতল পানি বিক্রি করতে পারেন তাহলে আপনি কিন্তু মাসে তিন লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। যদি এক লক্ষ টাকা খরচ হয় তাহলে দুই লক্ষ টাকা আপনি কিন্তু ব্যাংকে জমা রাখতে পারবেন। তো এই জন্য এই জার পানির ব্যবসাটাকে বলা হয় খুবই লাভজনক ব্যবসা। ইনভেস্ট একবার, ব্যবসা হচ্ছে আজীবন। এই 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 ব্যবসার জন্য দৈনিক কোনো কাঁচামাল লাগে না, শুধু আপনি বোতলগুলা নিবেন, কিনবেন, বোতলগুলা কিনলে বোতলে করে পানি ভরে মার্কেটে দিয়ে আসবেন, আবার আরেক বোতল ভরে দিয়ে আসবেন, আগের খালি বোতলটা আপনি নিয়ে আসবেন। এই জন্য আপনাকে দৈনিক দৈনিক কোনো বোতল কিনা লাগবে না। এই যে আমরা এখানে ঢাকার উত্তরাতে এই ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টটা আমি বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে মিনি একটা ওয়াটার প্লান্ট, মিনি। ইনারা প্রথমে বলতেছিল ভাই আমরা বেশি ইনভেস্ট করব না, প্রথমে ছোটোখাটো একটা ইনভেস্ট করে আমরা মার্কেট যাচাই করব। যদি আমরা একশো বোতলের উপরে সেল করতে পারি তখন আমরা ইচ্ছেতে আরও বড় মেশিন আমরা নিয়ে নিব প্রয়োজন, যদি দুইশো তিনশো পাঁচশো বোতল দৈনিক সেল করতে পারি। এর জন্য ওনারা আগাদি এই মিনি, এটা ঘন্টায় প্রায় আড়াইশো থেকে তিনশো লিটার পানি ডেলিভারি দিবে। এই ওয়াটার প্লান্টটার দাম পড়ে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনি এই পানির প্লান্টটা, এই পানির মেশিনটা বসিয়ে আপনি মাসে লক্ষ লক্ষ টাকা আপনি আয় করতে পারবেন। যদি আপনি তিনশো বোতল পানি দৈনিক সেল করতে পারেন তাহলে আমি সাইফুল ইসলাম কথা দিচ্ছি, মাসে আপনি আড়াই লক্ষ থেকে তিন লক্ষ টাকা আপনি ব্যাংকে রাখতে পারবেন, যেটা ইউরোপ কান্ট্রি বা আমেরিকাতে গিয়েও আপনি এই টাকা ইনকাম করতে পারবেন না। যদি আপনি পরিশ্রমী হন, আপনার ইচ্ছা শক্তি প্রবল থাকে, আর আপনি যদি মানে ধৈর্য ধরতে পারেন, তাহলে এই ব্যবসাটা হচ্ছে শুধু আপনার জন্য। আমরা সারা বাংলাদেশের আমরা সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সব জায়গাতে এই জার ড্রিঙ্কিং ওয়াটার প্লান্টগুলো আমরা স্থাপন করে দিয়ে থাকি। আমাদের হাত ধরে অগণিত মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। আপনারা এখানে কতজন ভাই কাজ করেন?
চাই তিনজন।
তিনজন অলরেডি আপনারা কাজ করতেছেন। আপনাদের এখানে প্লান্টটা চালু হয়েছে কতদিন হয়েছে?
এই এক থেকে দেড় মাস।
এক থেকে দেড় মাস। দৈনিক এখন মানে কয় বোতল পানি সেল উঠাইতে পারছেন আপনারা?
এই এখন বর্তমানে ষাটটা পঞ্চাশটা এরকম যাচ্ছে। আর আগামীকালকে দশটার অর্ডার আর বিশটা হয়েছে।
পঞ্চাশটা ষাটটার মতো আপনি পানি, হ্যাঁ অলরেডি আরো দশটা অর্ডার আসছে, তাইলে পঞ্চাশ থেকে ষাটটার মতো সেল বাড়তে মানে আপনার অলরেডি দৈনিক হচ্ছে।
হ্যাঁ
তাইলে আপনারা কি বুঝতেছেন দিন দিন কি এটা সেল আপনাদের চাহিদা কি আরো বাড়বে?
হ্যাঁ, ইনশাল্লাহ বাড়তেছে।
আরো বাড়তেছে। তো এটা শুধু একটা ঢাকা শহরের কথা বলছি, সরাসরি আমরা স্পটে চলে এসেছি, স্পটে এসেই আমরা এই ভিডিওটা করতেছি। আমরা যে কথাগুলো বলছি প্রত্যেকটা কথাই কিন্তু বাস্তবসম্মত কথা। আপনারা চাইলে আমাদের দেয়া ওয়াটার প্লান্টগুলো আপনাদেরকে আমরা ভিজিট করাতে পারবো, তারপর আপনি সিদ্ধান্ত নেবেন এই জার পানির ব্যবসাটা আপনি করবেন কিনা। আবার এই জার পানির ব্যবসাটা সবার জন্য না, আপনি যদি একটা হাওরের মাঝখানে গিয়ে প্লান্ট বসাইয়া দেন ওইখানে কেউ পানি খেতে আসবে না। এজন্য জার পানির প্লান্টগুলো আপনাকে দিতে হবে জনবহুল এলাকার মধ্যে, যেখানে অধিক মানুষ বসবাস করে, ব্যাংক, বিমা, অফিস, বিল্ডিং, রেস্টুরেন্ট আছে, হাট বাজার আছে, সেইখানে এই জার পানিগুলা চলবে। এখন বিভিন্ন এলাকায় যে বাসা বাড়িতেও জার পানির জার পানিগুলো চলে, কারণ বাসা বাড়িতে মহিলারা গ্যাস পায় না পানি সিদ্ধ করার জন্য, এই জন্য জার বোতলে পানি তারা কিনে খায়। তো এই জন্য আজ দেরি নয়, আপনারা যারা চিন্তা ভাবনা করতেছেন কি ব্যবসা করব কি ব্যবসা করব, তাদের জন্য সুবর্ণ শুরু সুযোগ এই জার ড্রিঙ্কিং ওয়াটার ব্যবসাটা আপনারা করতে পারেন। খুব কম পুঁজিতে আপনারা এই ব্যবসাটা স্থাপন করে আপনারা আপনাদের আপনারাও স্বাবলম্বী হবেন, আপনাদের পাশাপাশি আপনাদের মানে এলাকারও বেকারত্ব কিন্তু দূর হবে। আলহামদুলিল্লাহ বেস্ট ওয়াটার টেকনোলজি দীর্ঘ ষোলো বছর সুনাম ও দক্ষতার সাথে এই ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট স্থাপনগুলা মানে দিয়ে আসতেছে। আমরা কিন্তু মানে আমাদের আফটার সেলস সার্ভিস আমরা সর্বোচ্চ মানে মানে দিতে চেষ্টা করি। আমাদের দক্ষ ইঞ্জিনিয়ার, দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে এই প্লান্টগুলো আমরা স্থাপন করে দিয়ে থাকি। আমাদের যারা ক্লায়েন্ট, আপনারা চাইলে তাদের লিস্ট আমরা দিয়ে দিব, আপনারা তাদের সাথে কথা বলবেন best water technology service support কেমন। আমরা সরাসরি চায়না থেকে আমদানি করি এবং এই মেশিনারিজগুলো আমরা এখানে অ্যাসেম্বলিং করে এবং আমরা কারখানাতে এসে আমাদের দায়িত্বে আমরা বসিয়ে দিয়ে আসি। আমাদের দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে এই প্লান্টগুলো আমরা স্থাপন করি। তো দর্শক, আপনাদের যাদের এই জার ড্রিঙ্কিং ওয়াটার প্লান্টগুলো আপনাদের দরকার, আপনারা যারা এই প্লান্টগুলো স্থাপন করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের ঢাকা অফিসে চলে আসতে পারেন। আমাদের ঢাকা অফিসের ঠিকানা হচ্ছে উনত্রিশ টয়েনবি সার্কুলার রোড, দৈনিক বাংলা। এখানে ওই বিল্ডিংয়ের দোতলাতে আমাদের অফিস এবং সাইদাবাদ গোলাবাগে হচ্ছে আমাদের কারখানা। দর্শক, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।